নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে একটা dessert recipe শেয়ার করব। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো দেখো বন্ধুরা, আমি এখানে বেশ কিছু পটল, এই মাঝের কাঁটাটা তোমাদের দেখাইনি, আমি দেখাচ্ছি ভেতরের দানার শাঁসটা ফেলে। দেখো খোসাগুলো কিন্তু ফেলিনি, এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে তারপর দেখো ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই যে কাঁটাটা দেখি আর সময় নষ্ট করিনি, এই দেখো পটলগুলো মাঝখান থেকে কেটে এইভাবে দানা আর শাঁসগুলো বের করে রেখেছি। এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো আমি রান্না করব, কোনো একটা রেসিপি এগুলো দিয়েও আমি করব। তো এগুলো আমি রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকো আমি কিভাবে পটলের হালুয়াটা করছি। তো দেখো আমি এর মধ্যে একটুখানি পেস্ট করে নিয়েছি, আর আবারও পেস্ট করব, সেটা তোমাদের দেখাচ্ছি। তো মিক্সির এই জারটা নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেব আবার কিছুটা পটল। তো আমি এটা কয়েকবারে করব অল্প অল্প করে, কারণ মিহি পেস্ট করতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমি করব না। আমি ওই যে পেস্ট করেছি কোনো রকম জল কিন্তু দিইনি, কোনো জল ব্যবহার করব না। এটাকে আমি পেস্ট করে নেব। তো দেখো আমি এটা পেস্ট করে নিয়েছি। এটা না খুব তাড়াতাড়ি কিন্তু পেস্ট হবে না, অন্তত বার তিনেক নামিয়ে চামচ দিয়ে একটু ভেতরে এগুলো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে বারবার পেস্ট করতে হবে। পটলটা শক্ত তো, তো তিন চারবার এইভাবে করে নিলেই এটা পেস্ট হয়ে যাবে। এইভাবে আমি এখন আগে সবগুলো পেস্ট করে নেব। এটা অনেকটা হয়ে গেছে, ওই বাটিটায় একদম কানায় কানায় হয়ে গেছিলো বলে আমি একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিলাম। শুধু খেয়াল রাখতে হবে যে পেস্টটা যেন মিহি হয়, মানে যতবার ইচ্ছা পেস্ট করে ওটাকে একদম মিহি করে ফেলতে হবে, কোনো রকম পটলের টুকরো যাতে না থাকে। তো চলো এরপর দেখো আমি কিভাবে করি, দেখতে থাকো।
আমি গ্যাসে কড়াই বসিয়ে পাঁচ টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে আর তিনটে ছোটো এলাচ থেঁতো করে ওর মধ্যে দিয়ে এইবারে দেখো এই পটলের যে পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু হালুয়া যেহেতু ঘিটা কিন্তু একটু বেশি দিতেই হবে, এখানে একদমই কার্পণ্য করলে চলবে না। তো পটলের পুরো পেস্টটা এর মধ্যে দিয়ে, আর রান্নাটা পুরোটাই কিন্তু আমি লো ফ্লেমে করব, হাই ফ্লেমে করা যাবে না, ধরে যেতে পারে। তো লো ফ্লেমে এটাকে দেখো এভাবে নাড়াচাড়া করে ভালো করে আগে একটু ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এই এই সময়টা একটুখানি টাইম লাগবে, করতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত। এটা কিন্তু ঠাকুরের ভোগেও তোমরা করে দিতে পারো ঠাকুরকে, আর বাড়িতে বানিয়ে খাওয়ার পর আমাকে জানিও তোমাদের এটা কেমন লাগলো। তো দেখো এদিকে পাশের ওভেনে কিন্তু আমি দু কাপ ফুল ফ্যাট মিল্ক দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এই দশ টাকার একটা ছোট্ট আমুল স্প্রের পাউচ থেকে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো যাই হোক, এই গুঁড়ো দুধটা না দিলেও চলবে, তো দিলে আর একটু স্বাদ বেশি হবে। তো এটাকে আমি ভালো করে চামচ দিয়ে গুলে দিচ্ছি দুধের সাথে। আর ওদিকে পাশের ওভেনে কিন্তু আমার ওইটা বসানোই আছে পটলের পেস্টটা, আর এইদিকে আমি দুধটা কিন্তু তৈরি করে নিচ্ছি। তো এটাকে আমি অল্প একটু জাল দিয়ে ঘন করে নেব। আর এই যে এখানে কিন্তু এটাও আমি করতে থাকছি আস্তে আস্তে লো ফ্লেমে নাড়াচাড়া করে। তো এটাকে আমি করে নেব। তোমরা বুঝতেই পারবে পটলের গন্ধটা চলে যাবে আর ঘিয়ের গন্ধটাই বেরোবে। তোমরা একটু দেখে নেবে পটলের গন্ধটা চলে গেছে কি না। এদিকে কিন্তু দুধটা জাল হয়ে গেছে, আমি গ্যাসটা ওই দিককার ওভেনটা অফ করে দিলাম। আর এদিকে এই পটলের যে পেস্ট, এটাও কিন্তু আমার হয়ে গেছে ঘিয়ে ভাজা। টেক্সচারটাই বলে দেবে, দেখো টেক্সচারটাই অন্যরকম হয়ে গেছে, আর কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, একটু ডিপ হয়ে যাবে কালারটা। তো এটাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই জাল দিয়ে রাখা দুধটা দিয়ে দিলাম। তো দুধটা পুরোটাই দিয়ে দেব, আমি অল্প অল্প করে দিচ্ছি আর নাড়িয়ে চাড়িয়ে নেব, আবারও দেব। এমনি করে আমি দুধটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে লো ফ্লেমে আবারও আমি সেদ্ধ করব, মানে পটলটা দুধ দিয়ে আমি সেদ্ধ করে নেব। যেহেতু খোসা ফেলিনি, খোসাটা আছে, নইলে কিন্তু মুখে খোসাটা একটু দানা দানা হয়ে লাগতে পারে, সেই জন্য ভালো করে এটাকে লো ফ্লেমে আমি সেদ্ধ করব। দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে, এখন একটু সাদাটে হালকা রং হয়ে যাবে, তো আবার পরে কিন্তু রংটা ফিরে আসবে।
তো এই সময়টাও একটুখানি সময় লাগবে, কারণ দুধটা আমার পুরোটাই শুকিয়ে ফেলতে হবে, দুধটা এর মধ্যে থাকা চলবে না। তো এখন দেখতে পাচ্ছ দুধটা কিন্তু আর নেই, দুধটা পুরোটা শুকিয়ে গেছে আর টেক্সচারটাও অনেকটাই পাল পাল্টে গেছে। এটার রং আর একটু সামান্য পাল্টে যাবে। এখন আমি এর মধ্যে একশো গ্রাম খোয়া ক্ষীর একটু গ্রেট করে দিয়ে দিলাম। আর এখানে পটল যা আছে আমার মোটামুটি ষোলোটা মতো পটল আছে, তো সেখানে আমি একশো গ্রাম মতো খোয়া ক্ষীর দিলাম। দিয়ে দেখো এটাকে আবার ভালো করে এর সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি অ্যাড করব চিনি। এবার চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কেউ কম মিষ্টি খাও, কেউ বেশি মিষ্টি খাও, তো সেই রকম তোমাদের মুখের স্বাদ অনুযায়ী দেবে। আমি কিন্তু এখানে প্রায় দশ টেবিল চামচ মতো চিনি দিয়েছি। আমি স্বাদটা দেখে নিয়েছি, আমরা যেমন পছন্দ করি সেরকমই হয়েছে। আমরা মিষ্টিটা একটু বেশি খাই, তো তোমরা কম খেলে আর একটু কম দেবে, বেশি খেলে আর একটু বেশি দেবে, তোমাদের পছন্দ মতো। তো এবার চিনিটা আমি গলতে দেব। চিনিটাও কিন্তু পুরো গলে যাওয়ার পর এর সাথে টানাতে হবে। আর চিনি গলে এটা টানিয়ে যখন নেব এর কালারটা আর একটু চেঞ্জ হয়ে যাবে। এবার এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। আর এই দেখো একটুখানি এলাচ গুঁড়ো, বেশি না, আমি প্রায় দু তিন চিমটি মতো এলাচ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা যদি শুধু এলাচ দিয়ে করো তাহলে কিন্তু এলাচ গুঁড়ো এতে অন্তত হাফ চা চামচ দেবে। আমি শুধু এলাচ দেব না, আমি এর মধ্যে আরও কিছু অ্যাড করব। দেখতেই পাচ্ছ চিনিটা গলে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তো চিনিটা গলে গেছে, এবারে আরও কিছুক্ষণ আমাকে জাল দিতে হবে এই চিনির জলটা শুকিয়ে নেওয়ার জন্য, কারণ চিনির জল কিন্তু এর মধ্যে থাকলে চলবে না। চিনির থেকে যে জল বেরোয় সেটা পুরোটা শুকিয়ে যাবে আর পাশ থেকে কিন্তু ঘি ছেড়ে আসবে। এইবার দেখো এখানে তিন চার ফোঁটা কেওড়া জল আমি দিয়ে দিলাম, কারণ এই হালুয়ায় কেওড়া জলের গন্ধটা ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে কেওড়া জলটা বাদ দিয়ে এলাচ গুঁড়োটা আর একটু বেশি দিতে পারো, অথবা গোলাপ জলও দিতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর এইখানে দেখো একটু আমন্ড আর কিশমিশ আমি কেটে রেখেছিলাম, তো সেইটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
এখন কিন্তু হালুয়াটা একদমই শেষের পথে, কিন্তু আর একটুখানি টানাতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো খুন্তি দিয়ে নাড়লে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, বুঝতে হবে আমার হালুয়া একদম কমপ্লিট। তো দেখো আমি কিন্তু সার্ভ করে দিয়েছি হালুয়া, আর এর ওপর দিয়ে একটুখানি আমি খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছিলাম যেটা, সেটা ছড়িয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।